Today discuss about how to calculate simplex constant calculation. অর্থাৎ আমরা simplex constant ক্যালকুলেশনটা আসলে কিভাবে করতে পারি সেটা আজকে দেখাবো। ধরুন সিমপ্লেক্স মেশিনে আপনার মিটার এসেছে 11,000, 12,000, 13,000, 10,000 এরকম এসেছে। সেক্ষেত্রে আপনার এই মিটারকে, টোটাল মিটারকে আপনি কত দিয়ে কত কনস্ট্যান্ট দিয়ে গুণ করলে টোটাল প্রোডাকশন আসবে, হ্যাঁ, সেটা আজকে বের করে দেখাবো। ধরুন simplex constant আমরা বের করবো কিভাবে, সেটা হচ্ছে যে প্রথমে কিছু ভ্যালু আমাদের জানতে হবে। গিভেন দেওয়া আছে নাম্বার অফ স্পিন্ডেল, হ্যাঁ, নাম্বার অফ স্পিন্ডেল দেওয়া আছে আপনার 140। হ্যাঁ, একটা সিমপ্লেক্স মেশিনে স্পিন্ডেল 120 হতে পারে, 140 হতে পারে, এর বেশিও হতে পারে। তো আমি 140 ধরে নিলাম একটি সিমপ্লেক্সের স্পিন্ডেল, টোটাল স্পিন্ডেল। এরপর হচ্ছে roving হ্যাং ধরতে হবে যে আমাদের roving হ্যাং কত আছে। roving হ্যাং আছে ধরুন ধরে নিলাম 0.90, এখানে 0.70 হতে পারে, 0.85 হতে পারে, 0.80 হতে পারে, ঠিক আছে, 1 হ্যাং হতে পারে। তো আমরা কনস্ট্যান্টটা তাহলে লিখে ফেলি যে কনস্ট্যান্ট যে সূত্রটা, এটা কি, কনস্ট্যান্ট ইকুয়াল হচ্ছে 453.6 ইন্টু হচ্ছে number of spindle, number of spindle, ঠিক আছে, 453.6 ইন্টু হচ্ছে number of spindle divided by 768.1 into হচ্ছে roving হ্যাঙ্ক, roving হ্যাঙ্ক ইন্টু হচ্ছে 1000। এটা হচ্ছে আপনার সূত্র। হ্যাঁ, এটা আপনার কনস্ট্যান্ট খুব সহজে বের করে নিতে পারবো। জাস্ট আমাদের জানতে হবে নাম্বার অফ স্পিন্ডেল এবং roving হ্যাঙ্ক, এই দুইটা জিনিস জানলেই হয়ে যাবে, ঠিক আছে। এই 453.6 ডিভাইড বাই 768.1 ডিভাইড বাই 1000, এটা কিন্তু আপনার কনস্ট্যান্ট থেকে যাবে। তো আমরা লিখে নেই 453.6 ইন্টু হচ্ছে নাম্বার অফ স্পিন্ডেল কত আছে 140, 140 ডিভাইড বাই হচ্ছে 768.1 ইন্টু হচ্ছে roving হ্যাং কত আমরা ধরেছিলাম 0.90, 0.90 ইন্টু হচ্ছে 1000, ঠিক আছে, এটা হচ্ছে 1000। তো আমরা যদি এই পুরোটুকুকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 0.0918। এটা আমরা কনস্ট্যান্ট পেয়ে গেলাম, কনস্ট্যান্ট পেয়ে গেলাম। তো এখানে সিম্পলেক্স মিটার আমাদের জানতে হবে। ধরুন শিফট শেষে এরকম হলো যে এক শিফটে আপনার সিম্পলেক্স মিটার এসেছে 11,000, 11,000, এখানে 10,000ও হতে পারে, 9,000ও হতে পারে, দেন হচ্ছে 12,000 হতে পারে, 13,000 হতে পারে। এটা হচ্ছে আপনার ডিপেন্ড অন স্পিড, অর্থাৎ সিমপ্লেক্সের যে স্পিড আছে সেই স্পিডের উপরে কিন্তু ডিপেন্ড করবে। স্পিড বেশি হলে তাহলে মিটার বেশি হবে, ঠিক আছে। তো 11,000, তারপর হচ্ছে 11,000 ইন্টু হচ্ছে কনস্ট্যান্ট। আপনারা কিন্তু এটা ইচ্ছে করলে আপনাদের যে নোটবুক আছে, নোটবুক যে অ্যাপস আছে সেখানে কিন্তু এটা সেভ করে নিতে পারেন, ঠিক আছে। যে কোনো সময় দরকার হলে সেটা আপনার কাজে লাগাতে পারবেন। কিন্তু আমরা যারা টেক্সটাইলে আছে আমরা কিন্তু সবই জানি, বুঝি, হ্যাঁ, ক্যালকুলেশন করতে পারি, কিন্তু আমরা কালচার কিংবা সেটার যে তো প্র্যাকটিস না থাকার কারণে আমরা কিন্তু ভুলে যাই, ঠিক আছে। এই জন্য এগুলোকে আপনার খুব সহজে এই যে নোটবুক আছে, অ্যাপস আছে, সেখানে আপনারা রেখে দিতে পারেন, যখন দরকার হবে তখন দেখে নেবেন। তো যা হোক, 11,000 ইন্টু হচ্ছে কনস্ট্যান্ট কত পেয়েছি আমরা 0.0918, তাই না? এটা আমরা কিন্তু কনস্ট্যান্ট পেলাম। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 1010 কেজি। তো আমরা পেলাম হচ্ছে 1010 কেজি, এটা হবে আপনার অ্যান্সার।
তাহলে আমরা কি বুঝলাম এখানে? আমরা যদি সহজে মনে রাখতে চাই তাহলে এটা আসলে কিভাবে মনে রাখা যায়? তাহলে আমাদের কনস্ট্যান্ট হচ্ছে এই যে আপনার 453.6, এটা ধরো কনস্ট্যান্ট, দেন হচ্ছে 767.1, দেন হচ্ছে আপনার এই roving হ্যাঙ্ক, না সরি roving হ্যাঙ্ক না, দেন হচ্ছে এই যে 1000। আমি আবার এখানে লিখে দিই, এটা আমাদের মনে রাখলে হবে 453.6 ডিভাইড বাই 768.1 ইন্টু হচ্ছে 1000। তার মানে এইটুকু আমাদের যদি মনে রাখি তাহলে কিন্তু আমরা সহজে এটা করতে পারছি, তাই না? তো আমাদের জানতে হবে roving হ্যাঙ্ক আর হচ্ছে নাম্বার অফ স্পিন্ডেল। উপরে তাহলে আপনার নাম্বার অফ স্পিন্ডেল লিখে দিবেন, ইন্টু হচ্ছে roving হ্যাঙ্ক, তাই না? তো এটা দু একবার প্র্যাকটিস করলেই সহজে মনে থাকবে আশা করা যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।